সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, প্রবল চাপে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে ছাত্র সংগঠন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠে গিয়েছে, তখনই দলের বিরুদ্ধে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন সুখেন্দু শেখর রায়। যদিও রাজনৈতিক মহলে তিনি মমতাপন্থী বলেই সকলে জানে সুখেন্দুবাবুকে, কিন্তু কেন দলের বিরুদ্ধে এই রকম মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি, তা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছিল। অনেকেই বলতে শুরু করেছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের মধ্যেই কোণঠাসা হতে শুরু করেছে। যখন এই জল্পনা চলছে, তখন আবার তৃণমূলের বিরুদ্ধে, এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, তার বিরুদ্ধেই মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করলেন সুখেন্দু শেখর রায়, যা নিয়ে আবার নতুন করে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়ে গিয়েছে। এই সুখেন্দু শেখর রায় যেভাবে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলছে, তাহলে কি তিনি বিজেপিতে যোগ দিতে চলেছে? এমনই কিন্তু একটি আশঙ্কা করছে বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। তিনি কি জানিয়েছে দেখুন দর্শক। রবিবার কিরিচ ছেড়ে আরও এক কদম এগিয়েছিলেন, আর এবার দলের অস্বস্তি হতে পারে, আবার এমন মন্তব্য করলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়, জানিয়ে প্রচুর অস্বস্তিতে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন দেখুন দর্শক, সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে ফুটবল সমর্থকদের জমায়েতে পুলিশি দমনের বিরুদ্ধে আরও জোরালো প্রতিবাদ জানালেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। রবিবার রাতে সমাজ মাধ্যমে তিনি ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের সমর্থকদের একত্রে আবার প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানালেন। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগুনে জল ঢালছেন, তখন এই তৃণমূলের সাংসদ আগুনে ঘি ঢালার কাজটাই করছেন। কেন দেখুন, যেভাবে পুলিশ রবিবারের শান্তিপূর্ণ অবস্থানের ওপর লাঠিচার্জ করেছে, যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শান্তিপূর্ণ অবস্থানের ওপর লাঠিচার্জ করেছে, ফুটবল সমর্থকদের যেভাবে আটক করা হয়েছে, তার তীব্র বিরোধিতা করলেন এবার সুখেন্দু শেখর রায়। সেই সঙ্গে দুই প্রধানকে একত্রিত করে গর্জে ওঠার ডাক দিলেন তিনি। রবিবার ছিল কলকাতার বহু প্রতীক্ষিত ডার্বি ম্যাচ।
দুরান্ত কাপে মুখোমুখি হওয়ার কথা ছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের। যুবভারতী ক্রীড়া প্রাঙ্গণের সব টিকিট বিক্রি হয়ে গিয়েছিল। শেষ মুহূর্তে ডার্বি বাতিল করে দেওয়া হয়। ডার্বি চলাকালীন আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদের ডাক দেওয়া হয়েছিল। মাঠেই প্রতিবাদ জানাতেন সমর্থকরা। ডার্বি বাতিলের পর যুবভারতীর সামনে সেই প্রতিবাদ জানাবে বলে জমায়েত হয়েছিল ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের হাজার হাজার সমর্থক। পরে জমায়েতে যোগ দেন মোহামেডান ক্লাবের কিছু সমর্থক। এর আগে অবশ্য সাংবাদিক সম্মেলন করে যুবভারতী সংলগ্ন এলাকায় 163 জারি করে বিধাননগর পুলিশ। তবে তাতে দমেনি বিক্ষোভকারীরা বা আন্দোলনকারীরা। অভিযোগ, ফুটবল সমর্থকদের শান্তিপূর্ণ জমায়েতের ওপর রাজ্যের পুলিশ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ লাঠিচার্জ করে। বেশ কয়েকজনকে আটক করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। পুলিশের এমন দমন নীতির বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন সুখেন্দু শেখর রায়। যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, সেই পুলিশের বিরুদ্ধেই প্রতিবাদে সরব হলেন তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়। এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়ে গিয়েছে। সুখেন্দু শেখর রায় রবিবার রাতে তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি সমস্ত ফুটবল এবং ক্রীড়া সমর্থকদের কাছে আবেদন জানাচ্ছি, যুবভারতীর সামনে শান্তিপূর্ণ গণতান্ত্রিক জামায়াতে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের পুলিশের গ্রেপ্তারির বিরুদ্ধে একত্রিত হয়ে প্রতিবাদ জানাতে হবে। জয় মোহনবাগান, জয় ইস্টবেঙ্গল। খোদ রাজ্যের পুলিশের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলকে একত্রিত হয়ে প্রতিবাদ জানাতে হবে, এমনই কিন্তু তিনি মন্তব্য করেছেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, উল্লেখ্য, সুখেন্দুর গ্রেপ্তারির কথা লিখলেও রবিবার পুলিশ কয়েকজন সমর্থককে আটক করেছিল, পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, কাউকে গ্রেপ্তার করা হয়নি। যদিও পুলিশের দমন নীতির বিরুদ্ধে দুই প্রধানকে এক হওয়ার আবেদন জানিয়েছেন তৃণমূল সাংসদ। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজি করের ঘটনা থেকেই প্রতিবাদ জানিয়ে এসেছেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। এমনকি এই ঘটনার প্রতিবাদে যখন গত 11ই আগস্ট মেয়েদের রাত দখল কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, সেই আন্দোলনে সামিল হয়েছিলেন সুখেন্দু। যুক্তি হিসাবে জানিয়েছিলেন, তিনিও মেয়েদের বাবা, নাতনির দাদু, তাই বিবেকের তাড়নায় এই আন্দোলনকে সমর্থন করছেন। এরপর রবিবার সুখেন্দু দাবি জানান, আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, কলকাতা পুলিশ কমিশনার বিনোদ গোয়েলকে সিবিআইয়ের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তবে বেশ কিছু প্রশ্নের উত্তর মিলবে। কেন এই ঘটনাকে প্রথম থেকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিল পুলিশ?
সেই উত্তর পাওয়া যাবে। তার উত্তর এই দুজন দিতে পারবেন বলে জানিয়েছিলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। এই পোস্ট নিয়ে অভিযোগ করেছিলেন, আরজিকরের ঘটনায় 3 দিন পর ডগ স্কোয়াড নিয়ে গিয়েছিল পুলিশ। সেই দিন বিকেলেই তাকে তলব করে লালবাজার পুলিশ সূত্রে দাবি করা হয়, ঘটনার দিন ডগ স্কোয়াড নিয়ে যাওয়া হয়েছিল আরজি করে। অভিযোগ, সমাজ মাধ্যমে ভুল তথ্য প্রচার করছেন সুখেন্দু। তবে রবিবার তিনি হাজিরা দেননি। তাকে এই মন্তব্য করার জন্য খোদ রাজ্য পুলিশ লালবাজারে তলব করেছিল সুখেন্দু শেখর রায়কে। তারপরেও পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়, যাতে করে প্রবল অস্বস্তিতে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যেভাবে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে গিয়েছে, তাহলে কি সত্যি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেটা কি টলে গিয়েছে? কারণ বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করা হয়েছে, সেই আশঙ্কা কিন্তু অনেকেই করছে। এমনকি খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাবি করেছেন যে শেখ হাসিনার মতো মমতা সরকারকেও ফেলার চেষ্টা করা হচ্ছে। আর এই আবহে একের পর এক দলের বিরুদ্ধে মুখ খুলছেন সুখেন্দু শেখর রায় থেকে শুরু করে শান্তনু সেন, কুণাল ঘোষ, রচনা ব্যানার্জি, জানিয়ে প্রচুর অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।